আজকে আমার আলোচ্য বিষয় বিভিন্ন প্রকার অ্যান্টিবডির তুলনামূলক আলোচনা। আগের ভিডিওতে আমি অ্যান্টিবডির একটা সাধারণ অ্যান্টিবডির গঠন ব্যাখ্যা করেছি, বিশেষ করে অ্যান্টিবডি জি অর্থাৎ ইমিউনোগ্লোবিউলিন জি। আমি আজকে পাঁচ প্রকার antibody IgG, IgA, IgM, IgD এবং IgE, বা বলা যেতে পারে immunoglobulin G, immunoglobulin A, immunoglobulin M, immunoglobulin D, immunoglobulin E, এই পাঁচটি অ্যান্টিবডির তুলনামূলক আলোচনা করব। এই আলোচনার যে বিষয়বস্তুগুলো সেগুলো কি কি? প্রথমত এর বৈশিষ্ট্য আমি একটা কলামে রেখেছি। এই বৈশিষ্ট্যের মধ্যে কি কি থাকবে? গঠন, আণবিক ওজন, ভারী শৃঙ্খলের প্রকৃতি, হালকা শৃঙ্খলের প্রকৃতি, দেহে শতকরা পরিমাণ, অ্যান্টিজেন সংযোজী যোজ্যতা, অবস্থান, প্লাসেন্টা ভেদের ক্ষমতা, মাস্টকোষ ও নিউট্রোফিলের সংযুক্তি, মাস্টকোষ ও বেসোফিলের উপর প্রভাব এবং কাজ, এই পাঁচটি বিষয় থাকবে। তার মধ্যে আমাদের এক এক করে আমি বলব। আমি আগের দিন বলেছি এই অ্যান্টিবডি মনোমার হতে পারে, ডাইমার হতে পারে, পেন্টামারও হতে পারে। অর্থাৎ এর এক একটা একককে বলা হয় মনোমার, যেটা আমি আগের দিন আলোচনা করেছি। এখন অনেক সময় দুটো মনোমার একসঙ্গে যুক্ত হতে পারে, তৈরি করে ডাইমার। একটি মাত্র ক্ষেত্র হতে যেখানে পাঁচটি মনোমার যুক্ত হয়ে তৈরি করে পেন্টামার। তো আমরা প্রথমেই দেখি। প্রথম কথা হলো এর গঠন। গঠনের মধ্যে আইজিজি, ইমিউনোগ্লোবুলিন জি, এটা মনোমার দিয়ে গঠিত।
IgA এটা মনোমারও হতে পারে, আবার ডাইমারও হতে পারে। এই আমরা একটা মনোমারের এরকম চিত্র আমরা এঁকেছিলাম ওদিন। এটা একটা একক মনোমার, এখানে আছে ডাইমার, দুটো মনোমার দিয়ে তৈরি, মাঝখানে জে আকৃতির চেন আছে, পলিপেপটাইড চেন। আচ্ছা, IgM এটা পেন্টামার, এই পাঁচটি মনোমার দিয়ে তৈরি। এতে একটা জে আকৃতির পলিপেপটাইড চেন আছে। এছাড়া এরা প্রত্যেকেই ডাইসালফাইড বন্ধনী দ্বারা যুক্ত। এবার IgD এটাও মনোমার দিয়ে তৈরি, IgE এটাও মনোমার দিয়ে তৈরি। ক্লিয়ার? এবার আসি আমরা এর আণবিক ওজন ডাল্টনে। সাধারণত IgG 1,50,000 Dalton, IgA 1,60,000 Dalton, IgM 9,70,000 Dalton, IgD 1,75,000 Dalton, IgE 1,90,000 Dalton. এর থেকে বোঝা যায় সব থেকে আণবিক ওজন বেশি হচ্ছে IgM এবং সব থেকে আণবিক ওজন কম হলো এই IgG-র ক্ষেত্রে। এবার নেক্সট, এর প্রত্যেকটা অ্যান্টিবডিতে যে মনোমারে চারটি পলিপেপটাইড শৃঙ্খল থাকে, তার মধ্যে দুটি হচ্ছে ভারী শৃঙ্খল আর দুটি হলো হালকা শৃঙ্খল। এখানে এই ভারী শৃঙ্খল বিশেষ করে দেখা যায় IgG-তে থাকে, যাকে বলে গামা শৃঙ্খল, IgA-তে হচ্ছে আলফা শৃঙ্খল, IgM হচ্ছে মিউ শৃঙ্খল, IgG হলো ডেল্টা শৃঙ্খল, IgE হলো এপসাইলন। আচ্ছা, এখানে আছে এই হালকা শৃঙ্খলের মধ্যে এর কে বা কাপ্পা বলা হয় এবং ল্যামডা, হয় কাপ্পা নইলে ল্যামডা। এ প্রত্যেকটার ক্ষেত্রে আছে এই দু রকমের একটা, হয় কে থেকে কাপ্পা বলা হয় এবং ল্যামডা, এর যে কোনো একটা থাকতে পারে। এবার আসি এর দেহের শতকরা পরিমাণ, সব থেকে 80% থাকে IgG, সব থেকে বেশি পরিমাণে থাকে IgG। তারপরে আছে 10 থেকে 15% অর্থাৎ IgA, তারপরে হলো এর অবস্থা সংখ্যাগত দিক থেকে, তারপরে হলো IgM 5 থেকে 10%, আর তারপরে হলো IgD হলো 0.2%, এটা হলো IgE 0.5%।
এই হলো এদের শতকরা পরিমাণ। আচ্ছা, এবার প্রত্যেকটা মনোমারের অ্যান্টিজেন সংযোজন ক্ষমতা 2, দুই বাহুতে অ্যান্টিজেন বাইন্ডিং অঞ্চল থাকে। তাহলে এক একটা মনোমারে দুটো করে অ্যান্টিজেন যুক্ত হতে পারে। সেই জন্যে যারা মনোমার সবার ক্ষেত্রে দুটো অ্যান্টিজেন সংযুক্ত হতে পারে। সুতরাং এর যে আমরা বলেছি অ্যান্টিজেন সংযোজী যোজ্যতা, যারা মনোমার তাদের 2, যারা ডাইমার তাদের 4, যাদের পেন্টামার তাদের 10। সেই হিসাবে আইজিজি মনোমারের দুটো, আইজিএ এটা মনোমার হতে পারে, ডাইমার হতে পারে। মনোমার হলে 2, ডাইমার হলে 4, আর আইজিএম পেন্টামার, সুতরাং এর 10টি যোজ্যতা। আইজিডি দুটো, আইজিইরও 2, কেন এরা দুটোই হচ্ছে মনোমার দিয়ে। এবার আসি এদের অবস্থান, কে কোথায় অবস্থান করে। মূলত এই যে আইজিজি এরা রক্ত লসিকা আমাদের অন্ত্রে অবস্থান করে। নেক্সট আইজিএ এরাও রক্ত লসিকা দেহক্ষরণ অশ্রু লালা শ্লেষ্মা কলস্ট্রাম এই সমস্ত এদের বলা হয় ক্ষরিত অ্যান্টিবডি। নেক্সট আইজিএম এর রক্ত লসিকা এবং বি লিম্ফোসাইট এর কোষ পর্দায় অবস্থান করে। নেক্সট মনোমার কি এটা? আইজিডি রক্ত লসিকায় অবস্থান করে। আইজিই দেহের সর্বত্র উপস্থিত যে মাস কোষ ও বেসোফিল কোষ এর সঙ্গে এরা যুক্ত থাকে। আবার মনে করিয়ে দিই, এরা কিন্তু ক্ষরিত, বিশেষ করে আইজিএ ক্ষরিত অ্যান্টিবডি। আচ্ছা, এবারে সে প্লাসেন্টা ভেদ করে মায়ের রক্তে যেতে পারে। এই প্লাসেন্টা ভেদ করার ক্ষমতা কার কিরকম? সাধারণত দেখা যায় আইজিজি এ প্লাসেন্টা ভেদ করে মায়ের রক্তে যেতে পারে। একে বলে প্লাসেন্টাল অ্যান্টিবডি বা ম্যাটারনাল অ্যান্টিবডি। এর আইজিএ এর ভেদের ক্ষমতা নেই, আর কারো ক্ষমতা নেই, এর একমাত্র দেখা যায় মনোমারে এই আইজিই ক্ষমতা আছে। এই হলো প্লাসেন্টা ভেদ করার ক্ষমতা। এবার মাস্ট কোষ ও নিউট্রোফিলের সঙ্গে সংযুক্তি, এই সংযুক্তির ক্ষমতা সবথেকে বেশি হলো কার? আইজিজি। আর আইজিএ সংযুক্তির ক্ষমতা থাকলেও খুব কম, আর কারোর সঙ্গে এই মাস্ট কোষ ও নিউট্রোফিলের সংযুক্তির ক্ষমতা নেই। নেক্সট, মাস্ট কোষ ও বেসোফিলের উপর প্রভাব।
কার এই মাস্ট কোষ ও বেসোফিলের প্রভাব কি, কোন অ্যান্টিবডির প্রভাব কীরকম? এই আইজিজি এটা কিন্তু প্র্যাকটিক্যালি এই মাস্ট কোষ এবং নিউট্রোফিল উদ্দীপিত করতে পারে না। নেক্সট, এটাও আইজিএ মাস্ট কোষ ও বেসোফিলকে উদ্দীপিত করতে পারে না। নেক্সট, আইজিএম এও কিন্তু মাস্ট কোষ বেসোফিলকে উদ্দীপিত করতে পারে না। আবার আইজিডি এও কিন্তু উদ্দীপিত করতে পারে। একমাত্র আইজিই মাস্ট কোষ এবং বেসোফিলকে উদ্দীপিত করতে পারে। এবারে ঠিক এদের কাজ। মূলত আইজিজি জীবাণুদের এবং তাদের নিঃসৃত টক্সিনকে নিষ্ক্রিয় করে দেয়। আর দ্বিতীয় কাজ, আমাদের রক্তরসের কমপ্লিমেন্ট সিস্টেম থাকে, সেই কমপ্লিমেন্ট সিস্টেমকে সক্রিয় করে আইজিজি। এবার আসি আইজিএ, অনাবৃত দেহতলকে জীবাণুর আক্রমণ, আমাদের ত্বক কিংবা অনাবৃত দেহতলকে জীবাণুর আক্রমণ থেকে রক্ষা করে। আচ্ছা, কমপ্লিমেন্টকে উদ্দীপিত করতে পারে, তবে দুটো পথ আছে, এর বিকল্প পথের মাধ্যমে উদ্দীপিত করতে পারে। নেক্সট, শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রদান করে। আচ্ছা, আইজিএম এরা অ্যাগ্লুটিনেশন প্রক্রিয়ায় সাহায্য করে এবং অপসোনাইজেশন প্রক্রিয়ায় সাহায্য করে। অ্যাগ্লুটিনেশন প্রক্রিয়া মানে কি? বিশেষ করে আমরা এই দুটো অ্যান্টিবডি খুব গুরুত্বপূর্ণ কাজ, যে অ্যান্টিজেন অ্যান্টিবডি সংযুক্তির ফলে তাকে নিষ্ক্রিয় করা, একে বলা হয় কি এই অ্যাগ্লুটিনেশন বা স্থিত অবস্থা বা তাকে প্রশমিত করাকে বলা হয় অ্যাগ্লুটিনেশন। এই প্রক্রিয়ায় এই আইজিএম উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। আবার এরা বিজাতীয় পদার্থের উপরে একটা কোটিং তৈরি করে, যাতে করে ফ্যাগোসাইটোসিস কোষগুলো সহজেই এদের গ্রাস করতে পারে। এই প্রক্রিয়াকে বলা হয় অপসোনাইজেশন। তাই অ্যাগ্লুটিনেশন এবং অপসোনাইজেশন প্রক্রিয়ায় আইজিএম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট, আইজিডি, এই যে লিম্ফোসাইটের উপরিতলে অবস্থান করে এবং এই লিম্ফোসাইটের উপরিতলে অবস্থান করে অনাক্রমতা সাড়া শুরু করতে সহায়তা করে এই আইজিডি। আর আইজিই অ্যালার্জি প্রতিক্রিয়া সৃষ্টি করে। অ্যালার্জি প্রতিক্রিয়া সৃষ্টি করা, এরা সাধারণত হিস্টামিন ক্ষরণ করে আমাদের দেহে অ্যালার্জি প্রতিক্রিয়া সৃষ্টি করে আর কৃমি সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এই হলো সামগ্রিকভাবে এই পাঁচ প্রকার অ্যান্টিবডি তুলনামূলক আলোচনা, এবং এটা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই পাঁচ প্রকার অ্যান্টিবডির তুলনা, পার্থক্য যাই বল।
শেষ হলো এই প্রক্রিয়াটা। আমরা পরের দিন আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব। শেষ করছি, ভালো থাকবে।